কি কি অপরাধ করলে মানুষ জাহান্নামী হয় এটা আমাদের জানতে হবে, ঠিক কি না? সকল অপরাধের কারণে কিন্তু আল্লাহ জাহান্নাম দেবেন না। জাহান্নাম বড় কঠিন জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুনাহ তো মাফই করে দেবেন, নেক আমলের কারণে আল্লাহ অনেক গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার গজবের চাইতে বেশি প্রাধান্য পাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত তার গজবের চাইতে কি বেশি প্রাধান্য পাবে, বিজয়ী হবে। আল্লাহর গজবের চাইতে আল্লাহর রহমত বেশি বিজয়ী হবে। সুবহানাল্লাহ। সূরা মুদ্দাসসির বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ তিন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, দুটো চরিত্রের কথা বলেছেন। এই দুটো চরিত্র যাদের মধ্যে আছে তারা জাহান্নামী। আজকে মিলিয়ে নিতে হবে কোরআনের সাথে, আমাদের চরিত্রকে কোরআনের সাথে মিলিয়ে নিতে হবে। আল্লাহ বলছে এই দুটো চরিত্র যাদের মধ্যে আছে তারা জাহান্নামী, সে যতবার হজ করুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা সালাকাকুম ফি সাকার, কিয়ামতের দিন জাহান্নামে যারা যাবে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে তোমরা কেন আসলে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামীরা তখন জবাব দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম না। জাহান্নামে না আসার প্রধান দুটি কারণ, তার মধ্যে একটি কারণ হচ্ছে দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম না। জাহান্নামীরাই বলবে, প্রশ্ন করা হবে জাহান্নামে কেন আসলে, তারা বলবে দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম না। আমি কিন্তু আয়াতের উৎস বলে দিয়েছি, সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ। বাড়ি গিয়ে দেখবেন, এটা বানিয়ে বলতেছি নাকি কোরআনে আছে, এটা বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবেন। তাহলে আমরা বুঝতে পারলাম মানুষের জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে নামাজ আদায় না করা। এটা মানুষের জাহান্নামে যাওয়ার প্রধানতম একটি কারণ। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তারা বলবে আমরা ইয়াতিম এবং মিসকিন অভাবগ্রস্ত মানুষদেরকে খাবার দিতাম না, খেতে দিতাম না। সমর্থ আছে কিন্তু গরিব মিসকিনদেরকে খাবার না দেওয়া, দারিদ্র বিমোচনের জন্য চেষ্টা না করা। আপনার ঘরে খাবার আছে, আপনার প্রতিবেশী না খেয়ে আছে, আপনার আমার ঘরে খাবার আছে, আমার নিকটাত্মীয় না খেয়ে আছে, এক মুঠো ভাত দেওয়ার তৌফিক আমার আছে, তাকে আমি দিলাম না। এটা এত বড় মারাত্মক অপরাধ। আল্লাহ বলেছে এই অপরাধের কারণে মানুষ জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ বলেন। এজন্য অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হবে, দুস্থ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদেরকে করে দিতে হবে, দারিদ্র্য বিমোচনের জন্য চেষ্টা করতে হবে। এটা কোরআনুল কারীমের নির্দেশ। দারিদ্র্য বিমোচনের জন্য যারা চেষ্টা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কফ, এই সূরার মধ্যেও জাহান্নামী মানুষের কিছু বৈশিষ্ট্য, কিছু চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আলকিয়া ফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সত্যের প্রতি যারা বিদ্বেষ পোষণ করে, সত্যকে যারা প্রত্যাখ্যান করে, সত্য হচ্ছে কোরআন, সত্য হচ্ছে হাদিস, আল্লাহ তার রসুল, এটাকে যারা বিদ্বেষ পোষণ করে, সত্যকে প্রত্যাখ্যান করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সব মানুষকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমরা বলি নাউজুবিল্লাহ। জাহান্নামটা আমাদের কাছে খুব সহজ মনে হয়, খুব সহজ মনে হয় কিনা? পৃথিবীতে যতগুলো আগ্নেয়গিরি আছে তার মধ্যে সবচেয়ে বেশি তাপদাহ একটি আগ্নেয়গিরি হচ্ছে ভিসুভিয়াস পাহাড়। এটা ইতালি। ইতালির ভিসুভিয়াস পাহাড়ে ছবির মধ্যে দেখেছি যে আগ্নেয়গিরি এত মারাত্মক, আগুনের লাভা সেখান থেকে বের হয় পাহাড়ের ভিতর থেকে। পাথর যদি সেখানে দেওয়া হয় তো অল্প সময়ের মধ্যে পাথর গলে যায়, লোহা যদি সেই আগুনের মধ্যে দেওয়া হয় লোহা গলে যায়। আমাদের দুনিয়ার যে আগুন, এই আগুনের মধ্যে আমরা আমাদের হাত দিয়ে মাত্র কয়েক সেকেন্ড কেউ ধরে রাখতে পারবো ভাই? পারবো? আজকের এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা তো সরাসরি আমাদের উপর আসে না। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের তাপ থেকে প্রাণী জগৎকে রক্ষা করার জন্য এক ধরনের আল্ট্রাভায়োলেট রে যেন না আসতে পারে, এজন্য ওজোন স্তর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। ওজোন স্তরকে পাস করে এরপরে তাপমাত্রা পৃথিবীতে আসে। যদি সূর্যের তাপ সরাসরি আসতো তাহলে কোনো প্রাণী জগৎ বেঁচে থাকতে পারতো না, সমস্ত প্রাণী জগৎ মারা যেত সূর্যের প্রচন্ড তাপে। এর উপরে ওজোন স্তর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহু আকবার বলি। প্রাণী জগৎকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওজোন স্তরকে তৈরি করে দিয়েছেন। এটা ভেদ করে আজকের এই তাপমাত্রায়, আজকে আপনি দেখেন, আজকে শিশু ডায়রিয়া, শিশুদের অসুস্থতা, হাসপাতালগুলো বেড এখন আর ফাঁকা নাই, ঠিক না বেঠিক? হিট স্ট্রোক চলতেছে। আর জাহান্নামের তাপ এর চাইতে হাজার হাজার গুণ বেশি হবে। সেটা যদি আমরা সহ্য করতে পারি তাহলে নামাজ না পড়লেও হবে, নামাজ পড়ার দরকার নেই। নামাজ পড়ে কি হবে? নামাজ পড়ে কোনো লাভ আছে? যদি জাহান্নাম সহ্য করতে পারি নামাজ পড়তে হবে কেন?
এটা দিয়ে আমরা উপলব্ধি করতে পারি যে কত কঠিন অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুটো কারণে মানুষ জাহান্নামী হবে। এক নম্বরে নামাজ না পড়ার কারণে। এক শ্রেণী আবার কয়, হুজুর নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান তো ঠিক আছে। কি নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান তো ঠিক আছে। আল্লাহ নবী বলেছে নামাজ যে আদায় করে না, ঈমানের দাবি পেশ করার কোনো অধিকার তার নাই, নিজেকে ঈমানদার বলে পরিচয় দেওয়ার কোনো অধিকার তার নাই যে নামাজ আদায় না করে। বড় কঠিন জায়গা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সত্যকে যারা প্রত্যাখ্যান করে তাদের অবস্থান হবে জাহান্নাম। আমরা বলি নাউজুবিল্লাহ। মানুষকে কল্যাণকর কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ভালো কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তারও অবস্থান হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কঠিন ভয়াবহতা থেকে আমাদের সকলকে হেফাজত করুন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন জাহান্নামের শাস্তি এতটা তীব্র হবে, পৃথিবীর সকল সুখ যদি কাউকে দেওয়া হয় আর তাকে যদি এক মুহূর্তের জন্য জাহান্নামের শাস্তির অবস্থাটা তাকে উপলব্ধি করানো হয়, তাহলে তার কাছে মনে হবে পৃথিবীর এই সমস্ত সুখ দিয়ে হলেও জাহান্নাম থেকে সে নাজাতের জন্য আল্লাহর কাছে কাকুতি মিনতি করবে। আর কোনো ব্যক্তিকে যদি সারা জীবনের সকল দুঃখ কষ্ট দেওয়া হয়, এরপরে যদি এক মুহূর্ত তাকে জান্নাতে প্রবেশ করানো হয়, দুনিয়ার সকল দুঃখ কষ্টকে সে মুহূর্তের মধ্যে ভুলে যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পাতায় পাতায় বিভিন্ন সূরার মধ্যে জাহান্নামের ভয়াবহতা, এর তীব্রতা, কি কি কাজ করলে জাহান্নামে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো বলে দিয়েছেন। বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলেছেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের কাছে নিয়ে আসা হবে তখন তারা তাদেরকে এক শ্রেণীর রক্ষী, জাহান্নামের কাছে যে রক্ষী থাকবে, দ্বার রক্ষী, তারা তখন প্রশ্ন করবে যে তোমরা আজকে কেন আসলে? আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি নবী রাসূলরা আসে নাই? তোমাদের কাছে কি আলেম ওলামারা কোরআন হাদিস থেকে ওয়াজ করে বোঝায় নাই যে জাহান্নামটা খুব খারাপ জায়গা, তোমরা কেন আসলে? তারা কি জবাব দিবে? আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছেন। সূরা মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছেন। তারা বলবে তারা বলবে জাহান্নামের দ্বার রক্ষীরা তাদের কাছে প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী আসে নাই? ক্বালু, তারা বলবে, বালা বালা, হ্যাঁ অবশ্যই এসেছিল, আমাদের কাছে এসেছিল, কিন্তু আমরা তাদের সেই কথাগুলিকে প্রত্যাখ্যান করেছিলাম, আর আমরা বলেছিলাম যে তোমরা যা কিছু বলছো এগুলো সব ভিত্তিহীন কথা, তাদের কোনো কথা আমরা সেদিন কান দি নাই। লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, তারা আফসোস করে বলবে। তারা মানে কারা? জাহান্নামীরা। তারা মানে কারা? জাহান্নামীরা। তারা আফসোস করে বলবে যে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, সেদিন যদি আমরা আলেমদের কথা, নবী রাসূলদের কথা, জাহান্নাম সম্পর্কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন তাদের কথা যদি শুনতাম, তাহলে আজকে এই কঠিন পরিণতি আমাদের হতো না, আজকে জাহান্নামে আমাদেরকে কাউকে আসতে হতো না। সম্মানিত হাজিরিন, সেদিনের আফসোস কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সেদিনের আফসোস কোনো কাজে আসবে না। আরেকটি বিষয়, আমি একা জাহান্নাম থেকে বাঁচবো, কিন্তু আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে। আজকে আমি নিজে খুব ভালো মানুষ, আমি নিয়মিত সালাত আদায় করছি, কিন্তু আমার স্ত্রী আদায় করছে কিনা এটা আমি খেয়াল রাখি না। আমার মেয়েটা কোন দিকে চলছে, সে কি করছে, এটা আমার কোনো খেয়াল নাই। আমার ছেলে কোন পথে চলছে, সে কি করছে, এদিকে আমার কোনো খেয়াল খেয়াল নাই। কেয়ামতের দিন তাদের ব্যাপারেও কিন্তু, সন্তানদের ব্যাপারে, স্ত্রীর ব্যাপারে পিতাকে কিন্তু আল্লাহর কাছে আসামি হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য তাদের ব্যাপারেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত আহুম আবনাই সাবঈ সিনিন, তোমার সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যায় তখন তাদেরকে নামাজের নির্দেশ দাও। কয় বছর? সন্তানের বয়স যখন সাত বছর হয়, আল্লাহ রসুল বলেছেন তাদেরকে নামাজ পড়তে নির্দেশ দাও। তাদের বয়স যখন দশ বছর হয়ে যায় তখন তাদেরকে নামাজ না পড়লে তাদেরকে শাস্তি দাও, তাদের উপরে কঠোরতা প্রয়োগ করো, শাস্তি দাও, তাদেরকে মারধর করো। আজকে আমাদের সন্তানদেরকে আমরা পিতা হিসাবে যদি তাদেরকে নামাজের নির্দেশ না দেই, তাদেরকে সৎ পথে চলার জন্য চেষ্টা না করি, কেয়ামতের দিন তারা কিন্তু আমাদের জান্নাতের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সে কথা বলে দিয়েছেন, সূরা হামিম আস-সাজদা, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন যে অকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষেরা জাহান্নাম যাদের জন্য আল্লাহ অর্ডার করে দিবেন, জাহান্নামের নির্দেশ দিয়ে দিবেন, তারা জাহান্নামে যাওয়ার আগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা একটা আবেদন পেশ করবে। তারা বলবে, রব্বুল আলামিন, আমরা যাদের অধীনে ছিলাম, আমাদের পিতামাতা, আমাদের ওস্তাদ, আমাদের নেতা, যাদের অধীনে আমরা ছিলাম, যারা আমাদেরকে পরিচালনা করত, তারা কিন্তু আমাদেরকে দুনিয়াতে থাকতে ভালো কাজের দিকে তারা আমাদেরকে ডাকে নাই, বরং তাদের কারণে আজকে আমরা গোমরা হয়ে গিয়েছি। সুতরাং আজকে সেই সমস্ত পিতামাতা অথবা নেতা যারা আমাদের অভিভাবক ছিল, আজকে তাদেরকে হাজির করো। নাজআল হুমা তাহতা আকদামিনা, তাদেরকে পায়ের তলে দিয়ে পদদলিত করে এরপরে আজকে আমরা জাহান্নামে যেতে চাই, কারণ তাদের কারণেই আমরা গোমরা হয়েছি। সকলে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য কার পিছনে দৌড়াবো বুঝে শুনে, কারো আনুগত্য করতে হলে বুঝে শুনে সে আমাকে কোরআন সুন্নাহ দিয়ে পরিচালনা করে না তার নিজের স্বার্থে ব্যবহার করে, এটা দেখে আমাদেরকে মানুষের পিছনে ছুটতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিছু মানুষ আছে আপনাকে তার স্বার্থে ব্যবহার করবে, নামাজ পড়তে বলবে না, রোজা পালন করতে বলবে না, ভালো কাজ করতে বলবে না, তার স্বার্থে আপনাকে ব্যবহার করবে, তার ক্ষমতা টিকায় রাখার জন্য আপনাকে ব্যবহার করবে। তাদের পিছনে ব্যবহার হওয়া যাবে না। যেই পথে চলতে হবে কোরআন এবং হাদিস দিয়ে আলেম ওলামারা যেই পথে চলতে বলেছেন সেই পথেই চলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন কারোর পথে চলবো যার কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, কালাম নাই, তার পিছনে চলে আমার লাভটা কি? সম্মানিত হাজিরিন, এজন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল, তোমার নিকটাত্মীয়, তোমার পরিবার, তোমার সন্তান, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিবারস্থ সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আল্লাহর প্রিয় বান্দাদের পথে চলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। নামাজ যারা আমরা আদায় করতে পারি না ভাই, অনুরোধ করছি, নামাজ যারা আমরা এখনো আদায় করি না, এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে মরেও কিন্তু রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। আপনি মনে করছেন আমার হাতে আমার ক্ষমতা আছে, আমার সুস্বাস্থ্য আছে, আমার সম্পদ আছে। আপনার এই ক্ষমতা, আপনার এই সম্পদ, আপনার এই সুস্বাস্থ্য আপনার চাইতে আরো বেশি যাদের ছিল, আজকে তারা মাটির নিচে চলে গেছে, তাদের জন্য আকাশও কাঁদে নাই, জমিনও কাঁদে নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা খুব কড়া হয়ে যাচ্ছে, কিন্তু সত্য কথা। আপনার আমার চাইতে বেশি সম্পদ ছিল কারুনের, দুনিয়াতে চিরদিন থাকতে পারে নাই। আমাদের চাইতে অনেক অনেক বেশি ক্ষমতাবান ছিল ফেরাউন, নমরুদ, গোটা পৃথিবীর শাসন করেছে, দুনিয়াতে কিন্তু বেশি দিন থাকতে পারে নাই, দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। তাদের জন্য আসমানও কাঁদে নাই, জমিনও কাঁদে নাই, ইন্নালিল্লাহ পড়ার লোক পর্যন্ত ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এখনো সময় থাকতে আমাদেরকে ফিরে আসতে হবে, নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করেন, সব ধরনের অন্যায় থেকে ফিরে থাকার তৌফিক আল্লাহ দান করবেন। আর এক শ্রেণীর লোক আছে মাঠে ময়দানে বলে বেড়ায়, আরে নামাজ পড়ে কি হবে? কেন প্রশ্ন করলে কয় ওই ব্যক্তি নামাজও পড়ে মিথ্যা কথাও বলে, নামাজও পড়ে সুদ ঘুষও খায়, ওর চাইতে আমি ভালো আছি, আমি নামাজই পড়ি না। নাউজুবিল্লাহ কন। আরে নামাজ পড়ে যে মিথ্যা কথা বলে, তার নামাজ যদি সঠিক হয় একদিন না একদিন সে মিথ্যা কথা থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ। নামাজ যে সঠিকভাবে আদায় করে, সে যদি সুদ ঘুষ খায়, একদিন না একদিন সে সেখান থেকে ফিরে আসতে পারবে। এক ব্যক্তি পাপের মধ্যে আছে, পাপ থেকে বাঁচার চেষ্টা করছে, সে ভালো না তুমি পাপের মধ্যে ডুবে আসো, তোমার মধ্যে অনুভূতি নাই, তুমি ভালো? কে ভালো? কে ভালো বলেন? আপনাদের বিবেক কি বলে? একজন ব্যক্তি অন্যায় করে কিন্তু নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছে, অপরাধ থেকে ফিরে আসার চেষ্টা করছে, সে কি ভালো? না নামাজ না পড়ে যে বুকে বাতাস লাগায় আর সে সে বলে আমি ভালো আছি, কে ভালো? চেষ্টা তো করতে হবে, যে চেষ্টা করতেছে সেই তো ভালো। সুতরাং নামাজ যদি আদায় করা হয়, অপরাধ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো সময় ফিরে আসার তৌফিক দিবেন। নামাজ আদায় না করে যদি মনে করি যে আমি ভালো আছি, এই ভালো ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত এখন থেকে সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।